হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে এরকম একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, চায়না প্রযুক্তির অরিজিনাল সিলিকনের ভাইব্রেশন একটি ডিল্ডো প্রোডাক্ট। এটা এরকম একটি প্রোডাক্ট যা আপনি না দেখলে বুঝতে পারবেন না। প্রোডাক্টটি রিভিউ আজকে আপনাদেরকে দেখাবো। আপনাদের সুবিধার্থে আমি প্রোডাক্টের এইটা খুলে রাখছি। দেখুন কিভাবে আমাদের কাছে এটা চলে আসে। এই দেখুন, সম্পূর্ণ অরিজিনালি বক্সের মধ্যে, বক্সের মাধ্যমে এটা আসবে। দেখুন, এটা অরিজিনাল বক্স, চায়না থেকে এভাবে আমাদের কাছে চলে আসে। এটা খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, চায়না অরিজিনাল সিলিকনের একটি প্রোডাক্ট। এটা ভাইব্রেশন সিস্টেম, এটা ভাইব্রেশন সিস্টেম ডিল্ডো। দেখুন, আজকে এটা রিভিউ দেখাবো আপনাদের কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এই দেখুন, এটা রগ, রগগুলো বেশি থাকবে, এটা ভাইব্রেশন করবে এবং ফর্টি ফর্টি পার্সেন্ট আপনার হট সিস্টেম আছে। এটা খুবই গরম হবে এবং এটা খুবই ভাইব্রেশন করবে। এটা চারটা মুড থাকবে, চারটা মুডের মধ্যে আপনি যে কোনো আপনার পছন্দ অনুযায়ী করে নিতে পারবেন। দেখুন, আজকে এটাকে রিভিউ করে দেখাবো। এভাবে আসে আমাদের কাছে প্রোডাক্টটি। দেখুন, এই দেখুন, এই দেখুন আমাদের কাঙ্ক্ষিত সেই ভাইব্রেশন প্রোডাক্টটা। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা খুবই কোয়ালিটিফুল। এই দেখুন, এটা আপনি ফ্লোরে, টাইসে, যে কোনো জায়গায়, যে যে কোনো জায়গায় ফিটিং করে আপনি কাজ করতে পারবেন। এটা রিচার্জেবল এবং ওয়াশ করা যাবে। দেখুন কতটা কোয়ালিটিফুল। দেখাই কিভাবে এটা চালু করবেন। এই দেখুন, এখানে একটি সুইচ আছে, সুইচ বাটনে প্রেস করে ধরে রাখলে এটা স্টার্ট হবে। স্টার্ট হওয়ার পর একটা ভাইব্রেশন করবে। পরে আপনার এভাবে একটা টিপ দিলে একটা একটা মোড কাজ করবে, আরেকটা প্রেস করলে আরেকটা মোড কাজ করবে, আরেকটা প্রেস করলে আরেকটা মোড কাজ করবে। দেখুন কতটা কোয়ালিটিফুল। এবং আরেকটা টিপে দিলে আরেকটা মোড কাজ করবে। মোট চারটি মোড আছে। চাইলে আপনি রিমোট সিস্টেম ইউজ করতে পারেন। এই দেখুন, এটার সাথে আরেকটাই আছে, এটা হলো চার্জিং, চার্জিং সিস্টেম। এখান দিয়ে চার্জিং কেবলটা দিলে চার্জিং চার্জ হবে। এই দেখুন, আপনাকে আমি রিমোট সিস্টেমে দেখাই, রিমোটে দেখাই। এই দেখুন, এটা টিভি দিলে এই দেখুন, এটা টিভি দিয়ে ধরে রাখলে অফ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। এটা সম্পূর্ণটাই আপনার এটা দিলে গরম হবে, ডিল্ডোটি গরম হবে এবং আপনার সিস্টেম মতো আপনি রিমোটে আপনার যে মুড প্রয়োজন সেই মুডে কাজ করতে পারবেন। এটাতে আর আপনার আপনার কোনো সমস্যা হবে না অফ করার। এটা হলো চার্জিং কেবল। এক এক চার্জে আপনার এক ঘন্টা দেড় ঘন্টা চলে যাবে। এই দেখুন, এখান দিয়ে দিবেন, এখান দিয়ে এখান দিয়ে দেওয়া, এখান দিয়ে দিবেন, এখান দিয়ে দেওয়ার পরে এটা আপনার মোবাইলে মোবাইলের যেই অ্যাডাপ্টার আছে সেই মোবাইলের অ্যাডাপ্টারে দিয়ে দিলে এটা চার্জ হবে। এক চার্জে আপনি এক দেড় ঘন্টা ব্যবহার করতে পারবেন। আর এটা টিভি দিয়ে প্রেস করে ধরে রাখলে অফ হয়ে যাবে। দেখুন অফ হয়ে গেছে। প্রোডাক্টটি অবশ্যই আপনি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে। এটার সাথে আমরা জেল ফ্রি দিব, এটার সাথে একটা জেল দিয়ে দিব। এটা খুবই ন্যাচারাল একটা জেল দিয়ে দিব সাথে, সেই জেলটা মেখে আপনি এটা জেলটা মেখে ইউজ করতে পারবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল। আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। পরবর্তী ভিডিও পেতে শেয়ার করে রাখতে পারেন। এরকম আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আর অর্ডার করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, আপনি কন্ট্যাক্ট করতে পারেন চাইলে।